হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Tutor BD ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। এই মুহূর্তে আমি যে ওয়েবসাইটটিতে আছি সেটি হচ্ছে আমাদের Somonnito উপবৃত্তি কর্মসূচির যে ওয়েবসাইটটি HSP-MIS. তো আপনারা ইতিমধ্যেই যে চিঠিটা পেয়েছেন যে ষষ্ঠ থেকে ষষ্ঠ এবং নবম শ্রেণীর যে শিক্ষার্থী তাদের উপবৃত্তি সংক্রান্ত তথ্যগুলো ইনপুট দিতে বলা হয়েছে এমআইএস সফটওয়্যারে। তো এখানে অনেক জটিলতা তৈরি হয়েছে এবং সেই জটিলতা তার মেইন কারণ হচ্ছে যে আপনারা লগ ইন করতে পারছেন না এবং লগ ইন করতে গিয়ে আমাদের দেখতে হচ্ছে যে ওটিপি দিচ্ছে এবং এটা কিন্তু সিকিউরিটি পারপাসে যেন স্ট্রংলি সিকিউরিটি কারণেই কিন্তু এটা করা হয়েছে। ওটিপি প্রতিষ্ঠান প্রদানের মোবাইল নাম্বারে যাবে এবং সেই ওটিপি দিয়েই আমাদেরকে এন্ট্রিতে প্রবেশ করতে হবে। তো এটা একটা ভালো উদ্যোগ নিয়েছে, কিন্তু যে কোনো একটা নতুন উদ্যোগটা নিলে নিতে গেলে সেখানে কিছু সমস্যা থাকবে শুরুর দিকে। তো আস্তে আস্তে এটা এগুলো কেটে উঠছে এবং অলরেডি আপনারা কিন্তু এই তথ্য এন্ট্রি দেওয়া শুরু করেছেন অনেকে। তো এই এমতো অবস্থায় সবাই শঙ্কায় ছিলেন যে সময় পার হয়ে যাচ্ছে, তারপরেও মানে আমাদের সাইটটা বা আমরা ওটিপি পাচ্ছি না। অনেক অনেক প্রতিষ্ঠানই কিন্তু ওটিপি পাচ্ছেন না, যদিও তারা বলছেন যে হ্যাঁ এই ওটিপির কাজ চলছে, ওটিপি পাওয়ার যে কার্যক্রম, এবং সেই জন্য কিন্তু আপনাদের কাছ থেকে মেইলে তথ্য চেয়েছে প্রতিষ্ঠানের এবং সেই মেইলে তথ্য চাওয়ার পরে সেটা কিন্তু আপডেট করছে। তো আপডেট করা হয়ে গেলেই যেগুলো প্রতিষ্ঠানে আপডেট করা হয়ে গেছে সেগুলো কিন্তু আপনারা তো অলরেডি আপনারা ওটিপি পাচ্ছেন এবং কাজ করতে পারছেন। আর যারা পাচ্ছেন না তারা খুব দুশ্চিন্তায় ছিলেন, তাদের জন্য কিছু ভালো চিন্তা করেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে তাদের জন্য সময় বৃদ্ধি করেছেন। তো তাদের যেই সাইটটি, এই সাইটে তারা নোটিশ দিয়েছেন এবং সেই নোটিশে আমরা দেখতে পাচ্ছি ওনারা বলছেন ওটিপি এর জন্য একাধিকবার ইমেল না করার জন্য অনুরোধ করা হলো। আমরা দেখতে পাচ্ছি যারা ওটিপি পাননি একবার হয়তো ইমেল করেছেন, আবার তারা ইমেল করছেন। তো সেই জন্য তারা বলছে একবারের বেশি ইমেল না করার জন্য অনুরোধ করেছেন। এবং পরবর্তীতে আরেকটি নোটিশ যেটা দিয়েছেন যে Somonnito উপবৃত্তি কর্মসূচির আওতায় পঁচিশ শিক্ষাবর্ষের ষষ্ঠ থেকে নবম মানে ষষ্ঠ এবং নবম বিশেষ ক্ষেত্রে ও সমমানের শ্রেণীতে উপবৃত্তি প্রাপ্তির যোগ্য শিক্ষার্থীদের এইচএসপি মিস সফটওয়্যারে এন্ট্রির সময়সীমা সাত পাঁচ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই যে যারা চিন্তায় ছিলেন যে আমাদের কি হবে, আমরা এন্ট্রি করতে পারছি না, এরকম অনেক প্রশ্ন ভিতরে ছিল, তাদের জন্য কিন্তু এই যে চিঠিটাই এটি দেওয়া হয়েছে এবং তাদের সুবিধার জন্য। এবং সত্যি কথা বলতে কি, ওনারা তো চাচ্ছেন যে আপনারা এই আবেদনগুলো করেন, আবেদনগুলো যেহেতু করা হচ্ছে না কিছু সমস্যার কারণে, সেহেতু সময় বাড়াবেন, এটাই যৌক্তিক ছিল এবং তারা এই কাজটি করেছেন। এবং এখানে সাত পাঁচ মানে সাতই মে দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত সময়সীমা বৃদ্ধি করেছেন। তো আমরা এখন কিন্তু এই সময়ের ভিতরে খুব সহজেই কিন্তু এই তথ্যগুলো ইনপুট দিতে পারবো। আর যারা চিন্তা করছেন যে আমরা কি নতুন সফটওয়্যারে কোনো কিছু কী হলো না হলো, কোন সংযোজন আসলো কিনা নতুন, তো সত্যি কথা বলতে কি এই সফটওয়্যারে আপনারা যদি প্রবেশ করেন, প্রবেশ করার পরে তথ্য এন্ট্রি করতে গেলে খুব সহজেই কিন্তু এন্ট্রি করতে পারবেন। কারণ একজন শিক্ষার্থী যখন আপনি জন্ম সনদ নাম্বারটা এন্ট্রি করবেন তো এবং সেটাকে যাচাই করবেন, তখন কিন্তু তার ডিটেলস তথ্যগুলো চলে আসবে। তারপরে আবার যখন পিতামাতার এনআইডি কার্ড সংযুক্ত করবেন বা দেবেন, সেখানে এন্ট্রি করবেন নাম্বারটা, নাম্বারটা এন্ট্রি করার পরে যাচাই করতে গেলেই, যাচাই ক্লিক করলেই কিন্তু তাদের তথ্যগুলো চলে আসবে। এইভাবে কিন্তু সব তথ্যগুলো আসবে। আর বাদ বাকি যে ইনফরমেশনগুলো আছে, যে তাদের পারিবারিক সামাজিক অবস্থা যে তথ্যগুলো দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনি ওখানে টিক মার্ক দিয়ে দিয়ে পার হয়ে যেতে পারবেন যে তার অবস্থাটা কীরকম, এবং যেগুলো বিবেচনা করেই কিন্তু আপনার শিক্ষার্থী উপবৃত্তি পাবে। তো এই পর্যন্ত আজকে ছিল, যেটা যে আপনাদের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে সাতই মে পর্যন্ত। অতএব দুশ্চিন্তার কিছু নেই, খুব সহজেই কিন্তু আপনারা আপনাদের তথ্য যদি রেডি থাকে তাহলে আপনাদের প্রতিষ্ঠানের তথ্যগুলো কিন্তু এই সার্ভারে আপলোড করে দিতে পারবেন। তো যেহেতু সময় বৃদ্ধি করেছে, আপনাদের উপকার হয়েছে এবং সুন্দরভাবে করবেন এই আশাবাদ ব্যক্ত করছি। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা মেসেজ করবেন বা ভিডিওর কমেন্টসে কমেন্টস করবেন বা সেখানে রিকোয়েস্ট করবেন, কোশ্চেন করবেন, তাহলে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।